প্রচন্ড চাপ সৃষ্টি হয়েছে চতুর্দিকে রাস্তায় মানুষ বসার জায়গা পাচ্ছে না দাঁড়াবারও জায়গা নাই আমরা তো এই মাঠ লম্বা করতে পারবো না তবে আপনারা একটু চেপে বসলে ভালো হয় আপনারা কি রাগ করবেন নাকি তাহলে বসা অবস্থায় দাঁড়াবেন না মোটেই বসা অবস্থায় সামনের দিকে একটু এগিয়ে আসা যায় কি না তাহলে তাই করুন দাঁড়াবেন না কেউ বসা অবস্থায় সামনে চাপেন আর দাঁড়ানো ভাইরা সুযোগ গ্রহণ করে সোরে স্বরে জি কে করেন সুবাহ দুলিল্লা লাইলা হাবহান দুলিল্লা লাইলা হাব আরও জোরে পড়েন সুবাহাল্লা ওল্হাম দুলিল্লা লাইলা হাব সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ লাইলাহাব ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আমি দাঁড়াতে বলি নাই মেহেরবানি করে বসুন কান মন দিয়ে আল্লাহর পরিচয় শুনুন কেবলমাত্র হতভাগা কপাল পোড়া যারা তারাই নাস্তিক হতে পারে ঠিক কিনা মনে করি না এই মাহফিলে নাস্তিক আসছে আমি বিশ্বাস করি সকলে বিশ্বাস করে আলহামদুলিল্লাহ কিন্তু কপাল কপালপুরারা তারা বলে আল্লাহ নাই এই ধরনের এক পোড়া ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল মর্ষে তার মৃত্যুতে দেশের প্রধানমন্ত্রী বলেছেন জাতির অপূরণীয় ক্ষতি হলো আমি বললাম অপূরণীয় ক্ষতি হয় নাই শয়তানটা কুমছে সে মরার আগে বলেছি কি জানেন মরার আগে বলেছে আমার লাশ গোসল হবে না দাফন হবে না এইটারে মরার পরে তোমরা মেডিকেল কলেজে দিয়ে দিবা তারা আমারে কাটা ছেড়া করিয়া অপারেশন শিখবে বেচারা বুঝতে পারছে যে মরার পর তার অবস্থাটা কি হবে তো দিয়ে করে যদি শেষ করে দেয় সেই ভালো কবরে না যায় তাকে রাখা হলো তার অন্তিম ইচ্ছে অনুযায়ী মেডিকেল কলেজে পাঠানো হলো ছাত্র শিক্ষকেরা যখনই শুনেছে জৈলাস আসতে তারা রাস্তায় দাঁড়ায় বলছে আল্লাহ রস্তে চাই এটার এদিকে আনবেন না কারণ জীবনে বাইসে থাকতে যে আল্লাহরে শিকার করে নাই ওরে অপারেশন করে যা শেখবো এতে রুগী শুধুই মরবে বাঁচবে না কেউ এরপরে সলিমুল্লাহ মেডিকেল কলেজে নেওয়া হলো তারাও একই কথা বলল শেষ পর্যন্ত নিয়ে ডিপ ফ্রিজে রাখছে এখন কোথায় আছে আমি জানি না এখন লাশের অবস্থা এই হয়েছে যে রাস্তায় যদি ভালায় দেয় কুত্তায়ও খাবে না কারণ এত বাসি লাশ আমার দেশের কুতা কুত্তা এত যে এত বসা খাবে আল্লাহকে অমান্য করলে পরে অস্বীকার করলে পরে আল্লাহ পাক এইভাবে শাস্তি দেন আর এগুলার নাম হলো বুদ্ধিজীবী এগুলোর নাম কি বুদ্ধিজীবী আর বুদ্ধিজীবী এটা হচ্ছে জিবি জিবি মানে কি পেশা মৎস্য বিক্রি করে যারা জীবিকা উপার্জন করে তাদের কি বলে যারা চিকিৎসা শাস্ত্র এই দিয়ে যারা জীবিকা নির্বাহ করে তাদেরকে কি বলা হয় যারা আইন ব্যবসা করে আইন ব্যবসা করে জীবিকা নির্বাহ করে তাদের কি বলা হয় যারা কৃষি পণ্য উৎপাদন করে জীবিকা নির্বাহ করে তাদের কি কি বলে আর যারা বুদ্ধি বিক্রি করে ভারতের পাচাটা করে তাদের কি বলে এই কোরআন শরীফে কিন্তু কোথাও বুদ্ধির কথা নাই সব আছে জ্ঞানের কথা কোরআন শরীফে কি আছে কোথাও বুদ্ধির কথা নাই সব জায়গায় জ্ঞানের কথা কোরআন শরীফ কি এ কথা আছে হে আল্লাহ তুমি আমার বুদ্ধি বাড়াই দাও আছে কোরআন শরীফ আল্লাহ রব্বুল আলামিন শিখায় দিয়েছেন বলো রব্বি জিদনি ইলমা পড়েন সবাই রব্বি জিদনি ইলমা হে আল্লাহ তুমি আমার বুদ্ধি বাড়াও নাকি তুমি আমার কি বাড়াও আমার জ্ঞান বাড়াও

শয়তান দেখানোর বুদ্ধি আর আদম আলা সালামকে আল্লাহ পাক কি দিছিলেন ইলেন কি দিছিলেন ও আল্লামা আদম আল আসমা কুল্লাহা আমি আদম কি দিছি জ্ঞান দা শয়তান হলো বুদ্ধিজীবী ও বুদ্ধিজীবী হয়ে করলো কি দেখেন আল্লাহ পাক বললেন আদমকে সৃষ্টি করে উসজুদুল আদমা ফাসা জাদু ইল্লা আল্লাহ রব্বুল আলমিন উপস্থিত সকলকে হুকুম করলেন আমার আদমকে শেষ দাদাও সবাই শেষ করলো করল করল না কে মিস্টার ইবলিস শেষ করলো করল না আল্লাহ পাক প্রশ্ন করলেন ইবলিস তুমি আমার হুকুম মানলে না কেন কেন তুমি শেষ করলে না শয়তান তখন বুদ্ধির আশ্রয় নিল শয়তান বলল খালাক্তানি মিনন্নার ওয়া খালাখতা মিন তিন আয় আল্লাহ তুমি তো আমারে বানাইছো আগুন দিয়ে আর আদমকে বানিয়েছ মাটি দিয়ে আনাখায় রুমিন হু আমি তার থেকে উত্তম কারণ তুমি আমাকে একটা অবৈজ্ঞানিক আদেশ করেছো মাটির গতি নিম্নমুখী আর আগুনের গতি ঊর্দ্বমুখী ঊর্ধ্বমুখী জিনিসকে নিম্নমুখী জিনিসের সামনে মাথা নত্ব করতে বলা সম্পূর্ণ আনসাই এই জন্য আমি এটা মানতে পারিনি আল্লাহ পাক বললেন আল্লাহ পাক বললেন কিচ্ছু না মানুষ জাগানা পাই আসতেছে এখানে যারা দাঁড়িয়েছে বসা লোকেরা তাদেরকে বসায় দেন আরে ভাই আপনারা বোঝেন না কেন আপনারা বোঝেন না কেন সরকারের সোনার ছেলেরা এইখানে আসার সাহস করবে না জাগা পায় না কিছু করেন বসান থামেন মানুষ বসার জায়গা পাচ্ছে না বলে অসুবিধা হচ্ছে নড়াচড়া কেউ করবেন না কোন আওয়াজ করবেন না আল্লাহ তৌফিক দিন জোরে কোন আমিন আল্লাহ পাক বলে নিন্না কেরা জিম মার তোর উপরে আল্লাহর না না সব আমার দরবার থেকে বেরিয়ে যা তাহলে এই হলো বুদ্ধির দশা এবার দেখেন জ্ঞানের দশা কি জ্ঞান দেওয়া হয়েছিল কারে বলেন একটা জিনিস লক্ষ্য করুন আল্লাহ পাকের হুকুম শয়তান লঙ্ঘন করেছে আদম আলাম হুকুম কি করেছেন অমান্য করেছেন করেন নাই ভয় পান না কি বলতে আদম সালাম আল্লাহ পাকের হুকুম অমান্য করছেন কি না অমান্য করেছেন কি আল্লাহ পাক বলেছেন এই জান্নাতের সব কিছু নাচ ভোগ করো কিন্তু এই গাছের কাছেও যেও না নিষেধ করেন নাই হাজম ভুল করলেন আল্লাহ নিষিদ্ধ বৃক্ষের কাছে গেলেন স্বামী স্ত্রী দুজনে নিষিদ্ধ ফল বক্ষণ করলেন এরপরে হাজরতে আদম আলাহ ইসালাম মহা চিন্তার ভিতরে পড়ে গেলেন কি সর্বনাশ করলাম এখন যদি আমি আল্লাহ যদি আমার এ প্রশ্ন করেন আমার হুকুম কেন অমান্য করলে তাহলে আমি কি জবাব দেব আদম আলাহামের কাছে জবাব ছিল ছিল না জবাব তিনি যদি বুদ্ধির আশ্রয় গ্রহণ করতেন তাহলে তিনি বলতেন আল্লাহ পাক যখনই প্রশ্ন করেছিলেন তিনি বলতে পারতেন যে আল্লাহ আমি না হয় একটা ভুল করছি ঠিক আছে আমি একটা ভুল করে ফেলেছি কিন্তু তুমি বলো জান্নাতের এত সব গাছ লাগাইলা যেগুলির ফল খাওয়া যাবে এমন একটা গাছ কেন তুমি সেখানে লাগাইছো যে গাছের কাছেও যাবে না ফল খাওয়া যাবে না এমন একটা বিপদ আমার ভালাই লাগান তিনি যদি বুদ্ধির আশ্রয় নিতেন তাহলে এরকম কথা বলতে পারতেন আবুল বাসার সমস্ত সৃষ্টি জগতের আদি পিতা হাজরা তাদুমার ইসলামকে আল্লাপা জ্ঞান দান করেছিলেন তিনি বুদ্ধির আশ্রয় গ্রহণ না করে তিনি জ্ঞানের জ্ঞান দ্বারা বুঝতে পারলেন সবলকে দুর্বলকে যদি বাঁচতে হয় মহাশক্তিধরের সামনে বিনা সত্ত্বে মাথা নিচু করে দিতে হয় আর্গুমেন্ট করা যায় না সত্য সত্যি আল্লাহ প্রশ্ন করলেন আদম আমার হুকুমটা ভাঙলা কেন হাজরাতি আদম আলাইসালাম কোনো আর্গুমেন্ট পেশ না করে তিনি বিনয়ের সাথে কেঁদে কেঁদে বললেন রব্বা না আমফুসানা অম্ফুসানা ওয়া হিন্লাম তাহুম ফিরলানা ও তার হাম্না লা না কু না মৃণাল সবাই পড়েন রব্বা না জলাম্না আম্ফুসানা ওয়া ইনলাম তাহুম্ ফিরলা ওয়াতার হাম্নাব লুনান্ন হ সিরি আ আল্লাহফাক আমি আমার অনাসির উপরে জুল করেছি অত্যাচার করেছি তুমি যদি আমাকে ক্ষমা না করো দেখেন জ্ঞান কত তুমি যদি আমাকে ক্ষমা না করো আর আমার প্রতি যদি করুণা না করো তার মানে হলো শুধু ক্ষমা করলে হবে না শুধু ক্ষমা করলে হবে না ক্ষমা করে আমার প্রতি করুণা করে আবার তোমার রহমতের কোলে টেনে নিতে হবে নইলে পরে ক্ষতিগ্রস্ত হয়ে যাব মাফু করবা করুণাও করবা আল্লাহ সুভান দুজন কি পাঠাই দিলেন শয়তান আসলো শয়তান হইয়া আদম আল্লাহ সালাম হলেন তার ভুল মাফ হয়ে গেল নবুতের মর্যাদা দিয়ে আল্লাহ পাক পৃথিবীতে পাঠায় দিলেন সুবাহ সুতরাং কোরআন শরীফে কোথাও বুদ্ধির কথা নাই জ্ঞানের কথা আছে আল্লাহ পাক বলছেন আমি আদাম আমি দাউদ এবং সোলাইমানকে জ্ঞান দান করেছি এব্রাহিমকে জ্ঞান দান করেছি কোরআন শরীফের বহু জায়গায় শুধু জ্ঞানের কথাই বলা হয়েছে সুবাহান আল্লাহ সুতরাং বুদ্ধিজীবী এই বুদ্ধিজীবীরা তারা আসল জ্ঞানটা নাই আসল জ্ঞান কোনটা বলেন কোনটা ডক্টর শহীদুল্লাহ মরহুম আমি অনেকবার বলেছি তার কথা আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন বলেন আমিন ডক্টর শহীদুল্লাহ মরহুম বলতেন তার লোকদেরকে যে তোমরা বিদেশ থেকে অনেক ডিগ্রি নামের আগে আনতে পারো

ন্যূনতম জ্ঞান দান করেছি ইল্লা কালিল বলা হয় নাই কালিলা তম তমর অর্থ যারা বোঝেন তারা নিশ্চয়ই বুঝতে পারেন তমটা কি সামান্যতম তম সামান্যের সামান্যের কত কত সামান্যতম তা আল্লাহ পাক ভালো জান এই জন্য আমি বলি এই যে আল্লাহ সামান্যতম জ্ঞান আমাদের দিলেন সুবহান আল্লাহ এই সামান্যতম জ্ঞান যদি এই রকম হয় গোটা পৃথিবীটা এখন নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি আল্লাহ তারেও ভেস্ত দান করুন কেন আলহামদুলিল্লাহ জোরে বলেন আমির নজরুল ইসলামও কবি আর আমাদের দেশেও সরকারের ঘোষিত কবি প্রধান কবি একজন জাতীয় কবি তিনি বলছেন মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই যেন সকাল সন্ধে মোয়াজিনের আজান শুনতে পায় জাতীয় কবি আর এই সরকারের দৃষ্টিতে প্রধান কবি তিনি বলছেন আজান যখন শুনি মনে হয় তার ডাকতেছে আমি বলেছি আমি বলেছি এটা তো তুমি শোনবাই কারণ ছাত্র জীবন থেকে ওই আওয়াজ শোনার যাদের অভ্যেস বুড়া হইছে এখনো বেশার আওয়াজ ছাড়ার কানে কিছুই আসে না মানুষ নাস্তিক হয় কখন যখন তার কাছে আসল জ্ঞান থাকে না কোরআন হচ্ছে আসল জ্ঞান কাজী নজরুল ইসলাম বলেছেন আজ থেকে কত বছর আগে বিশ্ব বিশ্বনিখিল দেখবো আমি আপন হাতের মুঠায় পুরে আজকে পৃথিবী আপনার মুঠায় আসছে না উনি দেখে যান নাই কিন্তু আসছে কি না আজকের পৃথিবীর নাম হয়েছে গ্লোবাল ভিলেজ গোটা পৃথিবী এখন একটা পল্লী আমেরিকার নির্বাচনের ফলাফল আমরা এখানে বসে দেখতেছি দেখতেছেন কি না আমেরিকা একটা প্যাস লাগে গেছে না কালকে বলছি আমেরিকায় তো এরকম ছিল না কিন্তু প্যাসটা লাগলো কেন আমার মনে হয় যে আমাদের দেশের সরকার প্রধান বারবার যাওয়াতে এই রোগ ওখানেও সংক্রামিত হয়েছে মূল বক্তব্য যেটা সেটা হচ্ছে

এত ভাড়া দেবেন কেমনে প্লেনের এটা আঠাশ খন্ড দুই মন ওজন হবে দামও হবে জনমের মতো তাই বললাম তাহলে আমি নেব কেমনে কই যে ডিস্ক নিয়ে যান কম্পিউটার ডিস্ক মারাত্মক কথা সেটা কেমনে ওরা আমাকে একটা কিনে দিয়ে দিল এতটুকু একটা ডিস্ক এটা ঢুকায় দিলে দুই মন আঠাশ খন্ড ওদের মধ্যে ঢুকে গেছে কে আজিব তামাশা আপনার কম্পিউটার নাকি প্রশ্ন করেছিল যে বর্তমান যুগ তো কম্পিউটারের যুগ ভবিষ্যতের যুগ কি হবে যে জবাবে বলেছে ভবিষ্যৎ হবে বেশি পিউটারের যুগ গোটা দুনিয়া মানুষের মাথার মধ্যে আল্লাহ ঢুকাই দিয়েছেন সোভান আল্লাহ বলবেন না বিজ্ঞানের আবিষ্কার দেখে যারা কোরআন জানে না বিজ্ঞানের প্রতি আকৃষ্ট হয়ে তারা মনে করে বিজ্ঞান বুঝি সব না বিজ্ঞানের আবিষ্কার যত বাড়বে কোরআন বোঝা তত সহজ হবে তাও সোভান ইচ্ছা করে না বিজ্ঞানের আবিষ্কার যত বাড়বে আমত পর্যন্ত পৃথিবীর বিজ্ঞানীরা কোরআনের সামনে ভিক্ষুকের মতো দুটি হাত পেতে দাঁড়িয়ে থাকবে কারণ والقران الحكيم এটা বিজ্ঞানময় কোরআন জুরমান সুবহানাল্লাহ আল্লাহ বিজ্ঞান দিয়ে ভরা সুবহানাল্লাহ আমি অবাক হই আল্লাহ বলেন ওমা উতি তুম মিনাল ইলমি ইল্লা কালিলা জ্ঞান দিছি যখন আমি পাথ পাথ ফাইন্ডারের কথা শুনলাম মঙ্গল গ্রহে গেছে 8 মাস সময় লাগলো প্রতি মিনিটে 1600 মাইল গতি বেগে প্রতি মিনিটে ষোলোশো মাইল গতি বেগে আট মাস পথ অতিক্রম করে মঙ্গল গ্রহে অবতীর্ণ করলো ফাইন্ডার পর্দাটা ফেটে গেল ছোট্ট দশ কেজি ওজনের একটা গাড়ি বেরিয়ে এলো ষাট সেকার একটা গাড়ি ওর মধ্যে পাওয়ার ফুল ক্যামেরা ট্যামেরা আরও কি কি ছিল সেটা ওখান থেকে ফটোগুলি ক্যাশ করছে আর ট্রান্সমিট করে দিচ্ছে নাসায় সেখানে বিজ্ঞানীরা বসে দেখতেছে পৃথিবীর মাটি থেকে উনপঞ্চাশ কোটি কিলোমিটার দূরে মঙ্গল গ্রহের ছবি ওখান থেকে আসতেছে এক পর্যায়ে বিজ্ঞানীরা তারা দেখতে পেল যে এই পার্ট একটা চলতে গিয়ে একটা পাথরের সাথে ধাক্কা লেগে হয়ে পড়ে গেছে এখন এটা কাইথ হয়ে পড়ে গেছে এখন তো তার ফাংশন বন্ধ হয়ে গেছে বিজ্ঞানীরা মাটির পৃথিবীতে বসে কম্পিউটার মনিটরিং করে উনপঞ্চাশ কোটি কিলোমিটার দূরের হয়ে পড়ে যাওয়া ফাইন্ডার ফাইন্ডারকে সোজা করে দিল আমি চিন্তা করি আল্লাহ মিল্লাহ বলছেন তোমাদের সামান্যতম জ্ঞান দিছি এই যদি হয় সামান্যতম জ্ঞান আমার আল্লাহর গান কত বড় এই হচ্ছে আমার আল্লাহ বলেন এই হচ্ছে আমার আল্লাহ নাস্তিক নাস্তিক মুরতাদ পৃথিবীর সবচাইতে মানব মানব সৃষ্টি সৃষ্টিকুলের মধ্যে আল্লাহ যা সৃষ্টি করেছেন তার মধ্যে সবচাইতে নিকৃষ্ট হলো কাফের সবচাইতে নিকৃষ্ট কি যারা আল্লাহকে অস্বীকার করেছে যারা নাস্তিক যারা মুরতাদ আল্লাহ পাক জ্ঞান দান করেছেন মানুষকে সুতরাং আল্লাহ পাক কুরআনের মধ্যে তার নিজের পরিচয় ছোট্ট একটি সুরার মধ্যে ব্যাপক আকারে বলে দিয়েছেন কি বল আহাদ সবাই পড়েন আমার সাথে উনহুওয়াল্লাহু আহাদ আল্লাহু সমাদ লাম্ঞালিদ ওয়াদ ওয়ালাম্মিয়াকুন্দহু কুফোন আহাদ আল্লাপা করেন আল্লাহ এক এবং একক তিনি কারো অমুক অব্যক্ষী নন তিনি কাউকে জন্ম দেন নাই তাকেও কেউ জন্ম দেয়নি আকাশ আর জামিনী আল্লাহর সমকক্ষ কেউ নাই Akwai ne ajiye.